আলহামদুলিল্লাহ, আগামী শুক্রবার দিবাগত রাত্রে পবিত্র লাইলাতুল বারাত মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ দিন এবং গুরুত্বপূর্ণ রাত। এই রাতের ফজিলত অনেক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রে উম্মতে মুহাম্মাদীদেরকে বল, আমার উম্মতেরা যেন এই রাত্রি ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকে। এই রাত্রে গুনাহ মাফের সময়, এই রাত্রে যত বেশি ইবাদত বন্দিগি করবে তত বেশি গুনাহ মাফ হবে। শবে বরাত এমন মহামন্বিত রাত, লাইলাতুল বারাত মুসলমানদের জন্য আগাম বার্তা। আল্লাহ তাআলার কাছে আমরা কান্নাকাটি করে গুনাহ মাফ চাইতে চেষ্টা করব। আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রে প্রথম আসমানে নেমে আসেন, দয়ার ভান্ডার নিয়ে বন্দাকে ডাকবে, বন্দারা উঠো, আমার কাছে তোমরা যা চাইবে আমি তাই দিব। কেউ যদি রিজিক চায় আমি রিজিক দিয়ে দেব, কেউ যদি আমার কাছে ক্ষমা চায় আমি ক্ষমা করে দেব, কেউ যদি হায়াত বৃদ্ধি চায় আমি হায়াত বৃদ্ধি করে দেব, কেউ যদি হেদায়েত প্রাপ্ত হইতে চায় আমি তাকে হেদায়েত প্রাপ্ত করে দেব। আমি সকল কিছু নিয়ে বসে আছি, তোমরা আমাকে ডাকো। ওই রাত্রে না ঘুমাইয়ে শুধু তোমরা আমার ইবাদত করো। আল্লাহ তাআলা শুধু ডাকতে থাকবে। আল্লাহ এত অসীম, এত মহান, আল্লাহ পুত পবিত্র, আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ একাত্মবাদের স্বীকৃতি আছে। মহান রব্বুল আলামিন সকল কিছুর সৃষ্টির মালিক, আমরা তাদের আমরা তার গোলাম, আমরা যেন আল্লাহর গোলাম হইতে পারি, ওই ইবাদত বন্দিগিতে লিপ্ত হইতে পারি, কোরআন তেলাওয়াত, নফল নামাজ, তবজি তাহলিল আদায় করতে পারি, আল্লাহর কাছে কান্নাকাটি করে দুই হাত উত্তোলন করে আর সে আজিমের দিকে তাকায়া আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবো। আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাদের গুনাহ মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আর সে আজিমের দিকে হাত উত্তোলন করে আল্লাহর কাছে সেজদা রত হব। আল্লাহ যেন আমাদের সেজদা এবং আমাদের ইবাদত বন্দিগি কবুল করে, আল্লাহ যেন আমাদেরকে নিষ্পাপ হিসেবে কবুল করে। কিভাবে শবে বরাতের রমজানের কিভাবে শবে বরাতের রোজা রাখবো, কখন থেকে রাখবো? বুধবার দিবাগত রাত থেকে শুরু করে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিনটি রোজা রাখতে চেষ্টা করবেন। তিনটি রোজার ফজিলত অধিক। কিভাবে আমরা শবে বরাতের নামাজ আদায় করব? নামাজ কত রাকাত? শবে বরাতের নামাজ নিম্নে বারো রাকাত, উপরে আপনি যা পড়তে পারেন কোনো সমস্যা নাই। যত বেশি নফল ইবাদত করবেন তত বেশি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেবে, আমার গুনাহ মাফ করে দেবে। নামাজ কিভাবে আদায় করব, নামাজের নিয়ম এবং নামাজের নিয়ত কিভাবে করব? নাওয়াইতু আন লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বারাত নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সানা পড়বেন। সানা পড়ার পর সূরাতুল ফাতিহা পড়ার পর সূরাতুল কাফিরুন পড়বেন তিনবার। প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার পর সূরাতুল ইখলাস তিনবার পড়বেন। এইভাবে দুই রাকাত করে নিম্নে বারো রাকাত পড়বেন। উপরে যত বেশি যত রাকাত পড়তে পারেন তত বেশি সওয়াব পাবেন। আপনি অধিক নামাজ পড়লে আপনার নেক আমল হবে, আপনার গুনাহ মাফ হবে, আল্লাহর কাছে প্রিয় বান্দা হইতে পারবেন। আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার একটাই সুযোগ নফল ইবাদত, নফল নামাজ, নফল রোজা, কোরআন তেলাওয়াত, তসবিহ তাহলিল। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত ফরজ আদায় করবেন, তারপর নফল ইবাদত করতে চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত ফরজ আদায় না করে নফল ইবাদত করলে কোনো লাভ হবে না। আগে পাঁচ ওয়াক্ত ফরজ আদায়, তারপরে নফল ইবাদত করতে চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে লাইলাতুল বারার শবে বরাতের ইবাদত করার সেই তৌফিক দান করুক, আমিন।